আসসালামু আলাইকুম, মেহেদি অ্যাকোয়াটিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা আর শুভেচ্ছা। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো যে আমি আমার অ্যাকোয়ারিয়ামে দেখছেন আপনারা যে সবাই আমি একটু সেট আপ চেঞ্জ করতেছি। তা সেক্ষেত্রে আমি এখানে করছি, এখানে আমার পাখির বক্সটা ছিল, এখানে ঝোলা রাখছিল, এগুলো সব চেঞ্জ হচ্ছে। এখানে আমার ফুল অ্যাকোয়ারিয়াম সেট আপ হবে, এর জন্য আমার কিছু অ্যাকোয়ারিয়াম বানাইতে হচ্ছে নিজে। আমিও সব এগুলি যে কটা অ্যাকোয়ারিয়াম আছে সবগুলো আমি বানাইছি আর আমি বানাবো। আর সেই তো এই জন্যে আমি এখন অ্যাকোয়ারিয়ামের যে গ্লাসটা কাটি, অ্যাকোয়ারিয়াম সিলিকন তো সবাই এলাকায় করতে পারে, কিন্তু অ্যাকোয়ারিয়ামের গ্লাস কাটাটা কিন্তু সবচেয়ে ডিফিকাল্ট ব্যাপার। এটা অনেকেই জানে না। তখন দেখা যায় যে হীরার ওই যে চাকু আছে সেটা দিয়ে যদি কাজ করতে যায় তারপরে সে করতে পারে না। যেমন আমি এখন এই যে এটা ইউজ করবো, আমি এটা নতুন কিনে নিয়ে আসছি। এগুলি আপনি মার্কেটে 350 থেকে 400-র মধ্যে পাওয়া যাবেন। একটু হেভি যেটা আছে সেটা 400 টাকা পড়ে, যেমন আমার এটা 400 টাকা পড়ছে। আমি আপাতত অবশ্য একটা গ্লাস কেটে ফেলছি, পরে গ্লাসটা কাটার পর মনে পড়ছে আসলে গ্লাসটা কাটছে কীভাবে সেটা তো দেখা দরকার। এক্ষেত্রে অনেকেই ঘরে বসে এক গ্লাস দিয়ে করতে পারে বাসা। যেমন আমি কিন্তু এই গ্লাসটা কিন্তু আমার এটা আনইউজ গ্লাস ছিল। তা দেখা যায় যে মাঝে মাঝে এই বাইরে কিছু কিছু জায়গায় গ্লাস পাওয়া যায়, যাদের ওই যে দোকান যেগুলি হয় সেই দোকান যখন সেল করা ফেলে তখন গ্লাসগুলো খুলে ফেলে, বিভিন্ন ধরনের ওরা সেল করে ফেলে। তা আমাদের এখানে একটা কাজ হইতেছিল, সেখানে আমি দুইটা গ্লাস পাইছি। মানে আমাদের ওখানে আমাদের বাসায় এসে ছিল ওই ছেলেটা থাকতো। তা ওই ছেলেটা বলছে, ভাই আমার বাসায় তো দুটো গ্লাস আছে, গ্লাস দুটো ফালা দেয়, ফালা দিও না আমাকে দিও। তা আমি সেই গ্লাসটাকে আসলে কাজে লাগে আমার এই সবগুলো গ্লাসে আমি টুকটাকভাবে কাজে লাগে করছি। মাঝে মাঝে দেখা যায় শোকেস থাকে, শোকেসের গ্লাস অর্ধেক ভেঙে যায়, আর বাকি অর্ধেকটা কিন্তু সুন্দর একটা অ্যাকুরিয়াম বানানো যায়। সেটা কিন্তু বাসায় অনেকেই করতে পারে। একটা সিলিকন কিনতে পরে পরে 350 থেকে 400 টাকা, আর আপনার একটা কাটার লাগবে 400 টাকা। এই একটা কাটার দিয়ে আপনি অ্যাকুরিয়াম করতে পারবেন, 50-100টা করতে পারবেন। তবে কাটারে বেস করে, যেমন এটা মোটামুটি ভালো, এটা খুব ভালো বলবো না আমি, মোটামুটি ভালো। এটা তা আমি মোটামুটি আগের যে কাটারটা করছিলাম সেটা দিয়ে আমি 1 2 3, এখানে 3টা 4টা, ওখানে আর 2টা, মানে টোটাল আমি 7টা 8টা অ্যাকুরিয়াম বানাইছিলাম। তারপরে এই জায়গাটা ভেঙে গেছিলো, কারণ ওই জায়গার এই জায়গাটা কম দামের ই ছিল। মানে একটা আছে খুব দেখবেন হেভি, আরেকটা দেখবেন কি প্লাস্টিকের যেটা থাকবে সেটাতে আসলে প্রবলেম, সেটা ভেঙে যায়। দেখা যায় যখন আপনি প্রেশার দিয়ে যখন গ্লাস কাটবেন তখন মাঝে মাঝে দেখা যায় প্রেশারে ভেঙে যায়। তাই এটা মোটামুটি হেভি দেখতেছি, আমি কাটলাম, এটা ভালোই হয়েছে। এখন আমি যে অ্যাকোয়ারিয়ামটা দিব, এই অ্যাকোয়ারিয়ামটা বানাচ্ছি আসলে আমি আমার এই জায়গাটার জন্য। এই যে এই আমার যে এই টুলটা আছে সেটা আমি এই জায়গায় দিয়ে দেবো, এই জায়গায় সেট আপ করবো, এই জায়গায় অ্যাকোয়ারিয়ামটা থাকবে। এই জন্যে এই জায়গার যে উপরের যে মেজারমেন্টটা, এখানে আছে হলো আপনার 2 ফিট আছে, এখানে আছে 2 ফিট, আর এভাবে আছে হলো 11 ইঞ্চির মতো আছে। তা আমি এই জায়গাটা অ্যাকোয়ারিয়াম একটা সেট করবো, সেটা আমি এখান থেকে এগুলি সব সরাই ফেলবো। তো এটা আমি এটা রাখবো এই অ্যাকোয়ারিয়ামটার জন্য, এর জন্য বেশি ওয়েটও দেওয়া যাবে না, যাতে আমার ডিপটা কম হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে দিয়ে রাখছি। আর এখানে কিন্তু এই যে এখানে আছে হলো টোটাল মানে মেবি এটা 10 ইঞ্চি বা 10 ইঞ্চি একটু কম হবে।
10 ইঞ্চি একটু কম হবে মেজারমেন্টটা খুব, কিন্তু এটা 10, পুরো 10 ইঞ্চি, পাক্কা 10 ইঞ্চি, 10 ইঞ্চিতে এক সুতা বেশি, সমস্যা 10 ইঞ্চি। এখন আমি 10 ইঞ্চি হাইট দিছি, যে কারণ ওইটারও একটা ওয়েট ধরার ব্যবস্থা আছে। আসলে একটা অ্যাকোয়ারিয়াম বানালেই হয় না, সেটাকে যেখানে সেট করবেন সেটার ক্যাপাবিলিটিটাও দেখা উচিত। যাই হোক, এখন আমি আমার অ্যাকোয়ারিয়ামটা বানাই, অ্যাকোয়ারিয়ামটা কাটি, আপনারা দেখেন। আমি ভিডিওটা সেট করে দিচ্ছি, দেখা যাচ্ছে কিনা আসলে বুঝতে পারতেছি না, কারণ এই যে আমার এই জায়গাটা গ্লাসই আছে। দেখি এটাকে একটু জুম করা যায় কিনা। এখন যেহেতু আমি ফার্স্টে এটা 23 ইঞ্চি দিব আমি হাইট পাঁচটা, সেটা আমি 23টা কি করে নিই, সেটা আপনারা টেপ এভাবে ধরে এইভাবে করে এই যে আমার এখানে আসছে 23, 23 দেওয়ার পরে তারপর আপনি যে কোনো একটা মার্কার পেন বা কিছু একটা ইউজ করতে পারেন। যেমন আমার এটা আছে, আমি এটা দিয়ে ইউজ করি, এটা ইউজ করার গ্লাসটা খুলে উঠা ফেলানো যায়, সমস্যা হয় না। এই 23 এখানে, আর এই পাশে, আচ্ছা ভাঙাটা কোন পাশে, ঠিক আছে, এখন ওটা মোটামুটি দেওয়া হয়ে গেছে। তারপর কাটারটার একটু সামনে নিয়ে যাই, তাহলে আবার দেখতে পারবেন। যেমন দেখেন এখন আমি কিন্তু এই যে দাগ দিচ্ছি, সেই তো এই জায়গায় এখন আমি একটা মেজারমেন্ট দেখবো আসলে আমার এটার টানটা ঠিক আছে কিনা। এই যে মোটামুটি টানটা আমার ঠিক আছে। তারপর এই যে আমি একটা কাঠ নিছি, কিন্তু কাঠটা হলে কি আপনি কাঠটার পাশ দিয়ে যে এইভাবে ধরে আপনি এইভাবে করে কিন্তু আপনি কাটতে পারেন। যেহেতু আমি রাইট হ্যান্ড, সেটা আমার লেফট হ্যান্ড দিয়ে কাটাটা কষ্টকর হয়ে যাবে, এই যে আমি রাইট হ্যান্ডে এইভাবে এটা কাটবো। ঠিক এই যেভাবে গাছের সাথে একবারে মিলিয়ে আপনি কাঠটা চাপটা ধরে এইভাবে টান দিবেন, এভাবে টান দিলেই এটা আলগা হয়ে যাবে। তারপরে আপনার পরের ভাব কীভাবে করতে আমি দেখাচ্ছি। যেমন আমার এটা করা হয়ে গেছে, এখন আমি এটা টান দিব। যাই হোক, আসলে মোবাইলটা পড়ে গেছিলো হাতের ই লেগে স্ট্যান্ডটার সাথে। তো যাই হোক, আমি এভাবে দেখাই, এভাবে দিয়ে আপনি এই যে এই দেখছেন এই পাঁচটা, এই যে এই পাঁচটা, এই পাঁচটা থাকবে আপনার নিচের দিকে, কোনো সময় এই উপরের পাশ দিয়ে এখান দিয়ে দিয়েন না, এইভাবে দিবেন, দিলে কি আপনার রাউন্ড মতো সুন্দর কাটবে। আর এই জায়গায় দেখেন এখানে একটি আছে, এই যে এখান দিয়ে এখানে একটা ইয়ে মতো আছে, চাকার মতো আছে, চাকার মতো আছে, ওই চাকার ওই জায়গাটার মধ্যে আসলে দেওয়া হবে। দেখছেন, দেওয়ার পরে এই যে দাগ পড়ে গেছে একটা, দেখছেন, এই যে দাগ পড়ে গেছে। এখন এটা কিছুই নেই, এই যেটা করা হয়েছে। এখন যেহেতু এই যে দেখেন এখানে কিন্তু এই কোনাটার মধ্যে একটু কম হয়েছে, সেটা আপনি মিলাই দিবেন, তাহলে দেখা যায় এটা দিলে যে ভালো, কারণ যদি এটা ওখানে লাগা যায় তাহলে কিন্তু আবার সমস্যা আছে। এই যে মোটামুটি আমার কাজ কাটা শেষ। এখন সিম্পল ব্যাপার, এখন এই যে এটাকে আস্তে করে হালকা করবেন, করে এখান দিয়ে একটা কার্ড, এই যে আমি যে কার্ডটা দিয়ে করছিলাম উঁচা কার্ডটা, এই কার্ডটা এখানে দিবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এখানে টুকা দিলেও হয়ে যায়, যেমন এখানে টুকা দিলেও নিয়ে নেয়, ঠিক আছে। এখন নিচ্ছে না এটা, কারণ টুকায় কাজ হচ্ছে না। এখন এটাকে এভাবে রেখে এভাবে আস্তে সিম্পলি এই যে চাপ, একটু চাপ দেন, এখানে হালকা চাপ দিলেই ইনশাল্লাহ এটা ভেঙে যাবে। তবে সেফটি ফার্স্ট, দেখে তারপর চাপ দিয়ে, দেখছেন ভেঙে গেছে। এতে সুন্দর মতো আমার গাছটা কাটা হয়ে গেছে, দেখছেন। এভাবে আপনার নিজেরাই ঘরে বসে গ্লাস কেটে সুন্দর মতো ইজিলি আপনি নিজেই করতে পারবেন, কোনোই সমস্যা নাই। যেমন আমার এখন এটা মোটামুটি হয়ে গেছে। আর এটা করার পর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হইল এটাকে যদি পারেন আপনারা সবাই অবশ্যই সিরিজ কাগজ দিয়ে এটাকে আলাদা করে রাখবেন। যেমন আপনারা এই যে গ্লাসটা করার পরে সবসময় মনে রাখবেন যে এই যে এসব সিরিজ কাগজ দিয়ে এই সাইডগুলি আপনারা ঘষে দিবেন। আমার যেটা এত বড় কাগজ দরকার নাই, আমি এটা একটু কেটে নিচ্ছি। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু আসলে এটা করানোর কারণ এটা একটাই, যে সেটা হলো যে আপনারা নিজেরা জানি কাটতে পারেন সেটা দেখানোর জন্য। আসলে এই যে দেওয়া হয়েছে, এখন এভাবে দিয়ে এইভাবে ধরে এভাবে করে সুন্দর মতো করে আপনি ইগুলিকে ই করে দিবেন। পাশে যে ধারালো থাকে, কারণ ক্লাস কিন্তু খুবই, আমার কিন্তু আমি যত সতর্ক করে থাকি তাও আমার হাত কেটে যায়, প্রায় কাটে, সেদিনও কাটছে। তারপর আপনি এটা করে নেবেন যতটুকু সতর্ক থাকা যায়। এই মাথাগুলিকে আপনি ই করে দিবেন, কারণ মাথাগুলিতেই হাতটা পড়ে বেশি, কারণ দেখা যাবে গ্লাসে মাছের খাবার দিতে গেছেন, একটু চাপ পড়ছে, বাস আপনার হাতের অবস্থা 12টা বেজে গেছে, তখন আবার খুব সমস্যা হয়ে যাবে। এর জন্য এটাকে একটু ই করে রাখবেন।
এই যে আমার মোটামুটি আমার ই শেষ। এই যে এখন আরেক সাইড হয়েছে, এটা আমি এখানে কাজে লাগাবো, কারণ এটা কাজে লাগাবো এভাবে করে আমি পাশ দিয়ে এই সাইডটা দিব, মানে এটা আমি কতটুকু দিব সেটার উপর ডিপেন্ড করে পাশে এই করবো আমি। এটা এভাবে আসবে, সে বেস করে দেখবো আসলে কতটুকু করা যায়, অ্যাকোয়ারিয়ামটা কতটুকু পাশটা করা যায়, সেই ভাবে করে আমি ডিপটা দিব। আর যেহেতু এখন এই জায়গায় আমি এটা দিচ্ছি আমি 23 ইঞ্চি, আর আমার এই পাশে আছে মনে হয় মেবি 10 ইঞ্চির মতো আছে। তা 10 ইঞ্চিটাকে আমি কতভাবে করতে পারি সেটাকে আমি আসলে পরে মেজারমেন্ট দেখাবো। আর অবশ্যই আরেকটা জিনিস, গ্লাস কাটার সময় অবশ্যই যে জায়গাটা গ্লাস কাটবেন সে জায়গায় হালকা আপনার কেরোসিন দিয়ে দেন আপনি গ্লাসটাকে একটু মুছে তারপরে আপনি এটাতে কাজ করবেন। যেভাবে আমি দেখাইছি আপনার এরকম কাটার দিয়ে, সেই কাটার দিয়ে করতে পারেন। কাটার দিয়ে আপনি এভাবে করে তারপরে এভাবে একটা চওড়া কাঠ নিয়ে সেটাকে আপনি মেজারমেন্ট করে সুন্দর মতো কাটতে পারেন, নিজেরাই নিজেদের অ্যাকোয়ারিয়াম তৈরি করতে পারেন, এটা কোনো ব্যাপারই না। আর এই অ্যাকোয়ারিয়ামটা যদি আমি বাইরে থেকে বানানো বাদ দিয়ে যদি আমি এটা কিনতে যেতাম, আমার এই অ্যাকোয়ারিয়ামটা কিনতে কম করে হইলেও আমার খরচ পড়তো 1000 টাকা। 1000 টাকা আমার খরচ পড়তো। তো 1000 টাকা কিন্তু আমার খরচ পড়তেছে না, আমার খরচ পড়ছে একবার এই যে 300 টাকা, এই যে 400 টাকা একবার কিনছে, আটা কিনছে, আর সুপার এই সিলিকন কিনেছি একটা, ঠিক আছে। আর সেই সিলিকনটা ইউজ করবো সেটা আমি দেখাবো, সামনে নতুন আরও ভিডিও আসবে। আর আমি এটার যেহেতু এখন আমি গ্লাসটা কেটেছি, অবশ্য এই গ্লাসটা কেটেছি, এখন আমি অ্যাকুরিয়াম ফিশটাও দেখাবো। আর যেহেতু গ্লাস এভাবে কাটতে হবে, আমার এই ছোটোটা আমি সেমভাবেই কাটবো, ঠিক আছে। ছোটোটা আমি সেমভাবে কাটবো, কাটার পরে আমি হিসাব করে দেখবো সে কী হয়। আর যখন ফুললি ফুল গ্লাসটা কাটা হয়ে যাবে তখন সেটাকে আমি আরেকটা ভিডিও করব, যে এটাকে যদি আমরা যখন আমরা কাটা শেষ হয়ে যাবে, গ্লাস কাটা শেষ হয়ে যাবে, তখন আমি অ্যাকুরিয়ামটা কীভাবে তৈরি করব সেই তৈরির ভিডিওটা আমি দিব। I hopeful আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর আপনি যদি আমার ফেসবুকের পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই পেজে একটা লাইক, পেজে একটা ফলো করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর এরকম নতুন ভিডিও পেতে চাইলে আমার ফেসবুক, আমার ইউটিউব চ্যানেলও আছে এই সেম নামেরই, Mehedi aquatic world, acoustic world. এখানে আপনারা জয়েন করতে পারেন, আমাকে সাবস্ক্রাইব করতে পারেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারেন। আর এছাড়া যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন, আমি আমার সাধ্যমতো আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।